লোকসভা ভোটের মাঝে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে উঠেছে একেবারে শ্লীলতাহানির অভিযোগ। তার অফিসের মহিলা কর্মচারীকে, গ্রুপ ডি অস্থায়ী কর্মচারীকে দু দুবার শ্লীলতাহানি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনই কিন্তু দাবিতে সপ্তাহ জুড়ে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত শুরু করে দিয়েছে লালবাজার। একের পর এক সিসিটিভি ফুটেজে কিন্তু বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তার মধ্যেই এবার জোর ফ্যাসাদের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার এই শ্লীলতাহানির অভিযোগের মাঝেই, শ্লীলতাহানির কাণ্ডের মাঝেই এবার রাজ্যপালের বিরুদ্ধে উঠল সরাসরি পাঁচতারা হোটেলে একেবারে এক মহিলাকে, নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার সরাসরি ধর্ষণের অভিযোগ রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। আর সেই অভিযোগেই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। অ্যাকশন শুরু লালবাজারের, অবশেষে প্রাথমিক রিপোর্ট জমা পড়ল লালবাজারে, এমনই কিন্তু খবরে উত্তাল একেবারে লোকসভা ভোটের মাঝে রাজ্য রাজনীতি। পাঁচতারা হোটেলে নৃত্যশিল্পীকে ধর্ষণ বোসের, রাজ্যপালের বিরুদ্ধে বিস্ফোরক রিপোর্ট জমা দিল পুলিশ। আরও অস্বস্তিতে রাজ্যপাল। শ্লীলতাহানিকাণ্ডের মধ্যেই রাজ্যপালের বিরুদ্ধে রিপোর্ট জমা পড়ল নবান্নে। কলকাতা পুলিশের তরফে এই রিপোর্ট জমা পড়েছে। এক ধর্ষণ মামলায় রিপোর্ট জমা পড়েছে নবান্নে। খবর সূত্রের নবান্ন সূত্রে খবর, এক নৃত্যশিল্পী রাজ্যপালের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেন। তার অভিযোগ, গত বছর পাঁচ ও ছয় জুন একটি অনুষ্ঠানে তাকে দিল্লি নিয়ে যান রাজ্যপাল। তাকে একটি পাঁচতারা হোটেলে রাখার ব্যবস্থা করা হয়। রাজ্যপালের বেঙ্গালুরুর এক আত্মীয় হোটেলে রুম বুক করেন। সেই হোটেলেই ওই নৃত্যশিল্পীকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। ওই নৃত্যশিল্পীর অভিযোগের ভিত্তিতেই অনুসন্ধান চালাচ্ছিল ডিসি পদমর্যাদার এক অফিসারের নেতৃত্বে কলকাতা পুলিশের একটি টিম। সেই ধর্ষণ মামলার অনুসন্ধানের রিপোর্টই এবার জমা পড়েছে নবান্নে। শ্লীলতাহানি ইস্যুর মধ্যেই এই ঘটনা যে রাজ্যপালের আরও অস্বস্তি বাড়ালো তা বলাই বাহুল্য। প্রসঙ্গত, দোসরা মে ঘটনার দিন রাজভবনের সিঁড়ি দিয়ে কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে নেমে আসছিলেন অভিযোগকারিণী। কলকাতা পুলিশের হাতে এসেছে সেই সিসিটিভি ফুটেজ। ফুটেজটি বিকেল পাঁচটা পনেরো মিনিটের। সেখানে তাকে কাঁদতে কাঁদতে সিঁড়ি দিয়ে নামতে দেখা গেছে। এরপর সেখান থেকে ওই তরুণী স্পেশাল সেক্রেটারির চেম্বারে যান। সেখানে একজন চিকিৎসক ছিলেন, তিনি তাকে কাঁপতে কাঁপতে দেখে আশ্বস্ত করার চেষ্টা করেন। সেখানে দশ মিনিট ছিলেন। এরপর সেখান থেকে বেরিয়ে ওই তরুণী ওসি রাজভবনের ঘরের দিকে যান। উল্লেখ্য, রাজভবনের সিসিটিভি ফুটেজ চেয়ে চিঠি দিয়েছিল লালবাজার, কিন্তু সচকা সামনা বলে এক অনুষ্ঠানের ঘোষণা করে পুলিশকে নয় জনতাকে ফুটেজ দেখানোর সিদ্ধান্ত নেন রাজ্যপাল। এরই মধ্যে ইমেল আইডি ও ফোন নাম্বার জানিয়ে বিবৃতি জারি করা হয়। বলা হয়, প্রথম একশো জন আবেদনকারীকে রাজভবনের ভিতরে সিসিটিভি ফুটেজ দেখানো হবে। তারপর বিকেল পাঁচটা বত্রিশ মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত রাজভবনের দুটি ফুটেজ দেখানো হয়। ভিডিও দেখার জন্য আবেদন করেছিলেন তেষট্টি জন, কিন্তু এসেছিলেন মাত্র তিনজন। সচকা সামনা বলে ওই অনুষ্ঠানে দোসরা মে যেদিন ওই ঘটনা ঘটে বলে অভিযোগ, সেদিনের এক ঘন্টা ন মিনিটের সিসিটিভির ফুটেজ প্রকাশ্যে আসে রাজভবনের তরফ থেকে। তবে সেই সিসিটিভি ফুটেজ মূলত রাজভবনের মেন গেটের পুলিশ আউটপোস্টের সংলগ্ন দুটো সিসিটিভির। সেখানে অভিযোগকারিনী রাজভবনের দিক থেকে হেঁটে ওসি রাজভবনের ও অতিরিক্ত চেম্বারে কখন ঢুকছেন তা দেখানো হয়। সেখানে যদিও তরুণীর কাঁদতে কাঁদতে সিঁড়ি দিয়ে নেমে আসার ফুটেজটি দেখানো হয়নি। শ্লীলতাহানির অভিযোগের তদন্তে কলকাতা পুলিশের পাল্টা হাতিয়ার রাজভবনের ভিতরের জন্য এই অন্য সিসিটিভি ফুটেজ। পুলিশ সূত্রে আরও খবর, সেদিন বিকেল চারটে থেকে সাড়ে চারটে নাগাদ রাজভবনের চেম্বারে ঘটনাটি ঘটে। তারপরের ঘটনাক্রম সম্পর্কে ওই তরুণী যা দাবি করেছেন তার সঙ্গে সঙ্গতি মিলছে রাজভবনের এক সেফের বয়ানও। তাকে ইতিমধ্যেই জেরা করেছে লালবাজার। এছাড়াও রাজভবনের একাধিক আধিকারিককে ইতিমধ্যেই তলব করেছে লালবাজার, কিন্তু কোনো আধিকারিক এখনও পর্যন্ত জেরার মুখোমুখি হননি। তার মধ্যেই কিন্তু রাজভবনের তরফ থেকে যখন সিসিটিভি ফুটেজ, রাজভবনের অন্দরের সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে দেওয়া হচ্ছে না, ঠিক তখনই কলকাতা পুলিশ লালবাজারের তরফ থেকে পিডাব্লিউডির কাছ থেকে রাজভবনের অন্দরে সিসিটিভি ফুটেজ আদায় করে এবং রাজভবনের রক্ষণাবেক্ষণের কাজ করেন পিডাব্লিউডির আধিকারিকরা। পিডাব্লিউডির কাছ থেকে এই সিসিটিভি ফুটেজ পাওয়ার পরপরই কিন্তু সেখানে একেবারে বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে। শ্লীলতাহানির অভিযোগ করেছেন যে মহিলা, তিনি নাকি রাজভবনের সিঁড়ি দিয়ে কাঁদতে কাঁদতে, ছুটতে ছুটতে, কাঁপতে কাঁপতে নেমে আসছিলেন। তাকে এবং তার সাথে যে সমস্ত আধিকারিকরা কথা বলেছেন তাদের জেরার জন্য তলব করেছে লালবাজার, কিন্তু তারা উপস্থিত হননি। তার মধ্যেই কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি একেবারে কড়া নির্দেশিকা জারি করেছেন, কেউ এ ব্যাপারে কোথাও মুখ খুলবেন না, কারণ রাজভবনের বিরুদ্ধে, রাজ্যপালের বিরুদ্ধে কোনো থানার পুলিশ, কোনো আদালত কোনো তদন্ত করতে পারে না, গ্রেপ্তার করতে পারবে না, এমনকি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে না। তার মধ্যেই যখন এই শ্লীলতাহানি নিয়ে শোরগোল চলছে, উত্তাল একেবারে ঝড় তুলছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি রাজ্য জুড়ে লোকসভা ভোটের প্রচারে, ঠিক সেই মুহূর্তে রাজ্যপালের বিরুদ্ধে এবার একেবারে সরাসরি শ্লীলতাহানি নয়, ধর্ষণের অভিযোগ। উড়িষ্যার নৃত্যশিল্পীকে দিল্লিতে পাঁচতারা হোটেলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ জমা পড়ে গত বছর পাঁচই এবং ছয়ই জুনের এই ঘটনায়। এই অভিযোগের অবশেষে প্রাথমিক রিপোর্ট জমা পড়ল লালবাজারের তরফ থেকে নবান্নে। সেই রিপোর্টে কি দাবি করা হয়েছে, রাজ্যপাল কি আবারও ফ্যাসাদে পড়তে চলেছেন লোকসভা ভোটের মাঝে? রাজ্যপাল কিন্তু দাবি করেছিলেন তাকে অপদস্থ করার জন্য তার সম্মানহানি করার জন্য এই ধরনের নাটক করছে ওই মহিলাকে দিয়ে তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার। কিন্তু এভাবে লোকসভা ভোট বৈতরণী পার করতে তিনি দেবেন না, তিনি দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হবেনই। তার মধ্যেই কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে এবার সরাসরি ধর্ষণের অভিযোগের রিপোর্ট জমা পড়ল নবান্নে। সেই রিপোর্টে কি আছে, এবার রাজ্যপালের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় নবান্ন, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে? তবে রাজ্যপাল কিন্তু স্পষ্ট করে দিয়েছেন তার বিরুদ্ধে কেউ কোনো তদন্ত করতে পারবে না। তবে তদন্ত কিন্তু চলছে, সেই তদন্তে কি উঠে আসে, কতটা সত্যি রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগগুলি সামনে এসেছে, কারণ গত বছর ধর্ষণের অভিযোগ আর এবছর একেবারে লোকসভা ভোটের মাঝে শ্লীলতাহানির অভিযোগ, এর সত্যতা কতটা, তদন্তে কি উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।